হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের নর্থ স্পেন ভ্রমণ সিরিজের প্রথম পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে সাউথ স্পেন থেকে টানা বারো ঘন্টা গাড়ি চালিয়ে নর্থ স্পেনে এসে পৌঁছালাম। আর সেখানে দ্বিতীয় দিনের প্রথম ভাগে সান্তিয়াগো দে কম্পোস্তেলা নামে এখানকার ক্যাথলিকদের একটা বিশেষ ধর্মস্থানে গিয়ে কি কি দেখলাম আর সেখানে কি কি খাবার খেলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ওই একই দিনে দ্বিতীয় ভাগে আমরা কি কি জায়গা ঘুরে দেখলাম। যারা আমার এর আগের পর্বটা মিস করে গেছেন তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে আমার আগের পর্বের লিঙ্কটা শেয়ার করে রাখলাম, আপনারা সময় করে সেটা দেখে নিতে পারেন। আজকের পর্বের প্রধান চমক হচ্ছে আজকে আপনাদের নিয়ে যাব ফিনিস্তেরেতে বা the end of the world দেখাতে।
আমরা এখন এখানে একটা ড্যাম দেখতে এসেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। ড্যামের এক পাশটায় একদম জল ভর্তি আর আরেক পাশটা একদম জল নেই। এই যে এই পাশটা দেখুন, এদিকটা জলের পরিমাণ কিন্তু কম। এই যে এই দিকটায় এরকম জল আটকে রাখা হয়েছে, যেরকম হয় আর কি সব বাঁধে, এই পাশটায় জলটা আটকানো। আর ওই দিকটায় বাঁধ দেওয়া রয়েছে, আর সেখান থেকে জল তো যাচ্ছে, মানে জল যে ছেড়েছে তার আওয়াজটা পাচ্ছি। এই সামনে থেকে গেলে বুঝতে পারবো কতটা জল ছাড়ছে। এই যে এখানে ড্যামের জল ছাড়ছে আর কি। আর এই সামনে পাহাড়ে বেশ কিছু উইন্ডমিল দেখা যাচ্ছে। জায়গাটা ভীষণ সুন্দর, আর ওয়েদারটা আজকে এত ভালো, গরম নেই একদম, খুব সুন্দর, একদম প্লেজেন্ট ওয়েদার যাকে বলে, একদমই তাই। আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে এখানটায়।
এদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি জলটা গিয়ে কিরকম পাহাড়ি নদীর সঙ্গে মিশছে, এখান থেকে আরো ভালো দেখা যাচ্ছে। এই যে
ফেরো আটলান্টিকা হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্লান্টের এই যে ড্যামটা এখন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের বাকেট লিস্টে ছিল না। চলার পথে হঠাৎই এই ড্যামটা দেখতে পেয়ে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম আর এই প্রকৃতিকে মন ভরে দেখে নিলাম।
এই যে সামনে আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিউ পয়েন্ট থেকে এই দৃশ্যটা কেমন দেখতে। অসম্ভব সুন্দর জায়গাটা। এই যে সামনে এখানে এরকম বেঞ্চ করা রয়েছে, কংক্রিটের বেঞ্চ আর কি।
এখন আমরা যে ভিউ পয়েন্টটা এসছি তার নাম হচ্ছে মিরাদর দে এজারো। মিরাদর শব্দটার অর্থ হচ্ছে ভিউ পয়েন্ট। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে একটা নদী কিভাবে আস্তে আস্তে সমুদ্রের বুকে মিশে গেছে। এই যে নদীটা সামনে দেখতে পাচ্ছেন সেই নদীটার নাম হচ্ছে জালাস রিভার। সেই নদীটা কিভাবে আস্তে আস্তে দিগন্ত বিস্তৃত নীল আটলান্টিক ওশেনের মধ্যে মিশে গেছে, তার সেই সৌন্দর্যটা এই ভিউ পয়েন্ট থেকে ভীষণই সুন্দরভাবে দেখা যায়। আর এই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে তার নাম হচ্ছে মন্তে পিন্দো। আমরা এই ভিউ পয়েন্টটা ভালো করে ঘুরে দেখে নেওয়ার পর যাব এজারো ওয়াটারফল দেখতে। আর এই এজারো ওয়াটারফলটা ভীষণই বিখ্যাত, তার একটা নির্দিষ্ট কারণ রয়েছে, কারণ এই ওয়াটারফলটা বাকি সমস্ত ওয়াটারফলের থেকে এই অঞ্চলে একটু আলাদা। তার কারণ হলো, আপনারা হয়তো অনেকেই জানেন, স্পেনের ম্যাপটা দেখলে আপনারা লক্ষ্য করতে পারবেন যে স্পেনটা কিন্তু ইবেরিয়ান পেনিনসুলার মধ্যে পড়ে।
আর এইক্ষুনি যে আপনাদের জালাস রিভার বললাম, এই রিভারটা অর্থাৎ এই নদীটা এই ইবেরিয়ান পেনিনসুলার মধ্যে এমন একমাত্র নদী যা সমুদ্রের বুকে মিশেছে একটা ওয়াটারফল হিসাবে। সেই জন্য এই এসআরও ওয়াটারফলটা কিন্তু বাকি সমস্ত ওয়াটারফলের থেকে একটু আলাদা। আপনাদেরকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা একটু আন্দাজ করতে পারেন যে আমরা ড্রাইভ করে কতটা উঁচুতে উঠেছি। এবং এখান থেকে নিচে যে ছোট ছোট বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ঠিক ওই অবধি আমাদের ড্রাইভ করে আবার নিচে নামতে হবে এই ওয়াটারফলটা ঘুরে দেখার জন্য। পাহাড়ের ওপর থেকে নিচে দিগন্ত বিস্তৃত নীল সমুদ্রের রূপ দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। মনে হচ্ছে যেন ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে তাকিয়ে দেখি।
আমরা এখন চলে এসেছি এজারো ওয়াটারফল দেখতে। আর এখানে এরকম প্রচুর বোট রাখা রয়েছে দেখছি, ছোট ছোট। আর কায়াকিংও করা যাচ্ছে এখানে রেন্ট নিয়ে। এই যে এরকম বোট রয়েছে এখানে, আর চারিদিকে এইরকম পাহাড়। ওয়াটারফলসের জলের আওয়াজও পাচ্ছি না, আমি জানি না কোন দিকটায় হবে ওয়াটারফলসটা, খুঁজতে হবে একবার। আর প্রচুর এখানে পাখি রয়েছে জলের মধ্যে, দেখাচ্ছি আপনাদের জুম করে। এই যে দেখুন কত পাখি, ঠিক আমাদের দেশে যেরকম পানকৌড়ি থাকে সেই রকম পাখি জলে উড়ে এসে বসছে।
এখানে এসে দেখলাম এখানে এরকম স্পিড বোট ভাড়া নেওয়া যায়, আবার এখানে প্রতি ঘন্টা হিসাবে এরকম কায়াকিং করার জন্য কায়াকও রেন্ট নেওয়া যায়। তবে এই দুটোর জন্যই বা যে কোনো স্পোর্ট অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু সুইমওয়্যার পরা বাধ্যতামূলক। আমরা যেহেতু সেই রকম কোনো কিছু সঙ্গে নিয়ে আসিনি, তাই আমরা এই কোনো অ্যাক্টিভিটি করতে পারলাম না।
এখন আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, ওখানে দেখতে হবে যে বোটিং এর কি ব্যাপার, কতক্ষণ সময় লাগবে বোটিং করতে গেলে, বা ওয়াটারফলসটাই কোন দিকে অবস্থিত সেটাও একটু দেখতে হবে, এখানে জিজ্ঞেস করে নিতে হবে। এই যে এখান থেকে ওয়াটারফলসটা দেখা যাচ্ছে, এই যে সামনে দেখুন, এই যে ওয়াটারফলসটা। চলুন আপনাদেরকে কাছ থেকে দেখাই কেমন দেখতে এটা। এই হচ্ছে এখানের যে পোর্টটা ছিল ওয়াটারফলসের সামনে, সেই পোর্টটা। আর এখানে দেখছি একটা রেস্টুরেন্ট মতন রয়েছে, সেখানে বেশ কিছু লোকজন খাওয়া দাওয়াও করছে। এই যে রেস্টুরেন্টটা এখানে রয়েছে।
আমরা এখন হেঁটে হেঁটে ওয়াটারফলসটার দিকেই যাচ্ছি। জায়গাটা ভীষণ সুন্দর। কি নিলে দেখাও?
এটা হচ্ছে ক্রিম আর এটা এটা হচ্ছে ভ্যানিলা।
যদিও আজকের ওয়েদারটা ভীষণই ভালো ছিল, একদম প্লেজেন্ট ওয়েদার যাকে বলে, একদমই তাই। খুব একটা ঠান্ডাও ছিল না, আবার খুব একটা গরমও ছিল না। কিন্তু চলার পথে যদি এরকম একটু আইসক্রিম পাওয়া যায় তাহলে তো ভীষণই ভালো হয়। আইসক্রিম খেতে খেতে আমরা এরকম চলা শুরু করলাম ওয়াটারফলের দিকে।
এরকম ট্রেল করা রয়েছে এখান দিয়ে হাঁটার, খুব সুন্দরভাবে। এখন এই জলের মধ্যে দিয়ে যেতে হবে। জলের মধ্যে দিয়ে এখান দিয়ে হাঁটার রাস্তা করা রয়েছে। এই যে এইখান দিয়ে গেলেই সামনেই ওয়াটারফলটা পড়বে।
আমরা যেরকম কাঠের ট্রেল করা ছিল সেই ট্রেল ধরে ধরেই এগোতে থাকলাম। দেখলাম সেখান থেকে প্রচুর ট্যুরিস্টও ফিরছে ওয়াটারফলটা দেখে। আর এই ট্রেলের বিভিন্ন অংশে একটু করে এগোনোর পরেই একটা করে ভিউ পয়েন্ট করা রয়েছে। ভিউ পয়েন্ট অর্থাৎ ভিউইং ডেক যেটাকে বলে, যেখান থেকে ওয়াটারফলটার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সেরকমই ভিউ পয়েন্ট করা রয়েছে।
এই যে এটা হচ্ছে এই ফলসটার লাস্ট ভিউ পয়েন্ট। আপনাদেরকে একটা অদ্ভুত জিনিস দেখাই। ফলস থেকে একজন দড়ি ধরে নামছে কিভাবে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, চেষ্টা করছি।
এই যে দেখতে পাচ্ছেন কিভাবে মানুষটা পাহাড়ের গা বেয়ে বেয়ে নিচের দিকে নামছে। আমি হলে হয়তো এই জিনিসটা করতেই পারতাম না। এমনিতেই পাহাড়ের গায়ে মানে পাথরের উপর এতটুকু জল পড়লেই কিন্তু কেমন আমাদের পা স্লিপ করে, তার মধ্যে ওয়াটারফলের এতটা ফোর্সে জল পড়ছে ওপর থেকে নিচের দিকে, আর সেই জলের মধ্যে দিয়ে ওপর থেকে নিচে নামা, সত্যিই এনার অত্যন্ত সাহস আছে বলতে হয়।
যদি কোনো রকমে হাত পা ফসকে যায় বা ব্যালেন্স বিগড়ে যায় তাহলে একেবারে সোজা নদীগর্ভে গিয়ে পড়বে। আর আপনারা দেখতেই পাচ্ছেন নদীগর্ভে কীরকম বড় বড় বোল্ডার রয়েছে, আরও বড় বড় পাথরের টুকরো রয়েছে। সেখানে কোনো রকমে মাথা যদি লেগে যায় তাহলে প্রাণ নিয়ে টানাটানি হয়ে যাবে। আমার এই ধরনের অ্যাক্টিভিটি দেখতেও খুব একটা ভালো লাগে না, আর করতে তো হয়তো কোনোদিনই পারবো না, ততটা সাহস আমার মধ্যে নেই। আপনাদের কার কার এই ধরনের অ্যাক্টিভিটি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ইউরোপে আমাদের দেশের মতন আলাদা করে কোনো বর্ষাকাল বলে ঋতু হয় না, তবুও যেই সময়টা এখানে বৃষ্টিপাত হয় তারপর যদি এখানে আসা যায় সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত ওয়াটারফলসে জলের পরিমাণ আরও বেশি থাকে। এই যে দেখুন, হঠাৎ করে চোখের সামনে কি দেখতে পেলাম, এইরকম একটা সাবমার্জড পাথরের টুকরোকে দেখে মনে হলো ছোটবেলায় যেরকম চিড়িয়াখানায় জলহস্তি দেখতাম সেরকমই যেন কোনো জলহস্তি জলের মধ্যে থেকে উঁকি মারছে। আমরা এখন একটা ভিউ পয়েন্টে এসেছি। এখানে গাড়ি পার্ক করে আমাদের হেঁটে যেতে হবে। এখানে প্রচুর ক্যাম্পিং ভ্যান রাখা রয়েছে, এই যে এরকম এখানে সবই পার্ক করা। এবার হেঁটে হেঁটে আমাদেরকে বেশ খানিকটা গিয়ে একটা লাইট হাউস আছে, ওই লাইট হাউসটা দেখবো আমরা। এই যে সামনে যে জায়গাটা, ওখান দিয়ে গিয়ে একটা ভিউ পয়েন্ট আছে, এই যে এইখান দিয়ে যেতে হবে। এই যে সামনে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে আমাদের। এই যে এইখান দিয়ে উঠতে হবে। সিঁড়িগুলো এই প্রচন্ড খাড়া, সত্যি কথা। এই পড়ে গেলে নাকি?
এটা কি না, এটা বাউন্ডারি, আমরা বাউন্ডারি দাঁড়িয়ে হচ্ছি।
নিচ দিয়ে উঠতে হবে? আচ্ছা, আচ্ছা, এটা একটা বাউন্ডারি ওয়ালের মতন মনে হচ্ছে। এখানে এত খাড়া সিঁড়ি হতে পারে না, প্রচন্ড উঁচু।
ঘাস কাঁটা এখানে এত।
এখান থেকে এখান থেকে এইটার থেকে আমি এখান থেকে উঠলাম, এটা একটু উঁচু আছে।
এই আমরা বেশ খানিকটা উঠেছি, এখান থেকে আপনাদেরকে দেখাই ভিউটা কেমন লাগছে। এই যে এখনের ভিউ। লাইট হাউসটা খুব সম্ভবত ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে সেটা, আর এখন আমরা যেখানে উঠছি সেটা আরেকটা ভিউ পয়েন্ট। সামনে যে দূরে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটাই লাইট হাউসটা। এই যে এইটা হলো লাইট হাউসটা, আর এই যে নিচে পার্কিং, যেখান থেকে আমরা হেঁটে হেঁটে এলাম সেই জায়গাটা।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশ বিদেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।
এই সিঁড়ি এখানে শেষ হয়ে গেল, এবার এখান থেকে নর্মাল এমনি রাস্তা। এই যে এইরকম পাথরের মধ্যে দিয়ে উঠতে হচ্ছে। ওই একই জায়গা আর একটু উপর থেকে দেখা আর কি।
স্নিগ্ধর প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে বলে ও আর এই পুরোটা পথ উঠল না। রিয়ান আর স্নিগ্ধ কিছুটা উঠে তারপর ওখানেই দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আমি একাই এই পুরো পথটা উঠে পাহাড়ের ওপর থেকে এই পুরো জায়গাটা কেমন লাগে একবার নিজের চোখে দেখে নিলাম। আবার কবে আসতে পারবো সেটা তো জানি না, তাই চিন্তা করলাম এসছি যখন তখন এখানে একবার ঘুরেই যাই।
এইখানটা দিয়ে আবার আমরা নিচে নেমে এখন লাইট হাউসটা দেখার জন্য আবার উঠছি ট্রেক করে। দেখো রিয়ান, খুব সাবধান, এখান দিয়ে আমাদের এখন ট্রেক করে উঠতে হবে।
আমরা এখন যে জায়গাটায় এসছি সেই জায়গাটায় অনেকগুলো ভিউ পয়েন্ট রয়েছে, প্রায় চার পাঁচটা ভিউ পয়েন্ট রয়েছে যেগুলো খুবই কাছাকাছি। মানে গাড়িটা কোনো একটা নির্দিষ্ট জায়গায় পার্ক করে দিলে বাকি ভিউ পয়েন্টগুলো কিন্তু যারা একটু হাইকিং করতে ভালোবাসে তারা পায়ে হেঁটে অনায়াসে ঘুরে দেখতে পারে। কিন্তু সমস্যা ওটাই, ম্যাপে তো দেখাচ্ছে যে জায়গাগুলো খুবই কাছাকাছি, কিন্তু পুরো পথটাই এই রকমভাবে উপরে নিচে করে যেতে হবে, মানে পাহাড়ের উপরে চড়তে হবে আবার নিচে নামতে হবে, এরকম পথ আর কি। এখন আমরা যে লাইট হাউসটা দেখতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে Finisterre। আপনাদেরকে আজকে পর্বের শুরুতেই আমি বলেছিলাম যে আজকের পর্বের স্পেশাল চমক হচ্ছে এই Finisterre নামে জায়গাটা, যার অর্থ হচ্ছে the end of the world. Finisterre এটা একটা ল্যাটিন শব্দ। তৎকালীন রোমানরা এই জায়গাটা নামকরণ করেছিলেন Finisterre, অর্থাৎ the end of the world. আপনাদের বা মনে প্রশ্ন জাগতেই পারে যে স্পেনেতে তো কখনোই আপনারা শোনেননি যে পৃথিবীর শেষ প্রান্ত উপস্থিত রয়েছে, বা আমি যখন নরওয়েতে গেলাম আপনারা অনেকেই জানেন যে নরওয়েতে পৃথিবীর শেষ রাস্তা রয়েছে, তাহলে এই জায়গাটার এই রকম অদ্ভুত নাম হলো কি করে? এর পেছনে একটা খুব সুন্দর গল্প রয়েছে। বহু আগে, মানে যখনও পর্যন্ত আমেরিকা মহাদেশের আবিষ্কার হয়নি সেই সময়ের কথা বলছি, সেই সময় তৎকালীন রোমানরা মনে করত এই যে জায়গাটা এটাই হয়তো তাদের যে জানা যে পৃথিবী, সেই পৃথিবীর শেষ প্রান্ত, এরপর হয়তো পৃথিবী আর নেই। সেই জন্যই তারা এই জায়গাটার নামকরণ করেছিলেন Finisterre। যদিও কালক্রমে নাবিকদের নানান রকম আবিষ্কারের পর ধীরে ধীরে আমেরিকা মহাদেশের আবিষ্কার হয়েছে। আর তাছাড়া আপনাদেরকে আমার পর্তুগাল ভ্রমণের সময় দেখিয়েছিলাম ইউরোপ মহাদেশের সবথেকে ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট, মানে কাবো দে রোকা, যেটাকে ইউরোপ মহাদেশের পশ্চিম দিকের একদম শেষ প্রান্ত বলা হয়। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন পাথরের বুকে জিরো কিলোমিটার লেখা রয়েছে, আর এরকম একটা মেটালের বুট রাখা রয়েছে। তার যে ধার্মিক কি কারণ রয়েছে সেটা এবার আপনাদেরকে একটু বোঝাচ্ছি।
এই কেপ ফিনিস্তেরাতে সান্তিয়াগো দে কম্পোস্তেলাতে যে সমস্ত পথযাত্রীরা পায়ে হেঁটে আসে ধার্মিক কারণে, তারা মনে করে এই ফিনিস্তেরেতে এসে একবার ঘুরে গেলে তাদের ওই যাত্রাটা সম্পূর্ণ হয়। আর সেই কারণেই এখানে পাথরের গায়ে জিরো কিলোমিটার লেখা রয়েছে, অর্থাৎ আপনার যে ধর্মীয় পথযাত্রা সেটা এখানেই সম্পূর্ণ হলো। আর এখানে লোকেরা স্মৃতির উদ্দেশ্যে বিচ থেকে ঝিনুক কুড়িয়ে নিয়ে যায়। আর এই পুরো পথযাত্রাটা কমপ্লিট করলে সরকার থেকে একটা সার্টিফিকেটও পাওয়া যায়। আমরা ঠিক করলাম পুরো জায়গাটা ঘুরে এইখানেই সানসেট দেখে তবে ফিরবো।
আমরা এখন এখানে পার্ক করে এই একটা লাইট হাউস দেখতে এসেছি। এই যে সামনে লাইট হাউসটা, অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে সমুদ্রটা দেখতে।
আমরা এখন যে লাইট হাউসটা দেখতে এসেছি তার নাম হচ্ছে ফারো তৌরিনিয়ান। ফারো একটা স্প্যানিশ শব্দ যার অর্থ হচ্ছে লাইট হাউস। আপনাদেরকে একটু আগেই বললাম এই সবকটা ভিউ পয়েন্টই কিন্তু ভীষণ কাছাকাছি। যে কোনো একটা জায়গায় যদি গাড়ি পার্ক করে রাখা যায় তাহলে পায়ে হেঁটে অনায়াসে পরপর ভিউ পয়েন্টগুলো দেখে নেওয়া যায়। আর যদি আপনাদের মনে হয় গাড়ি পার্কিং পাচ্ছেন, সেই ক্ষেত্রে গাড়িটা আরেকটু কাছেও নিয়ে যেতে পারেন। এই লাইট হাউসটার একটা বিশেষত্ব রয়েছে, এইখানে হাওয়া কিন্তু প্রচণ্ড তীব্রভাবে চলে। আর সেই জন্যই এই যে সমুদ্রের বুকে যে ছোট ছোট পাথরগুলো রয়েছে, সেই পাথরগুলোর গায়ে একটা অদ্ভুত সুন্দর ঘূর্ণির মতন তৈরি হয়। দেখুন, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। বহু দূর দূর থেকে লোকজন আসে এইখানে এই স্ট্রং উইন্ডটা দেখার জন্য।
আশা করি আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে এখানে হাওয়ার তীব্রতা কতটা বেশি হতে পারে। এত জোরে এখানে হাওয়া দিচ্ছিল, বেশ এখানে শীত করছিল আমাদের। এখন সময় প্রায় আটটা পনেরোর কাছাকাছি। সূর্যের তাপটা দেখুন আস্তে আস্তে কমে আসছে, যদিও দেখে মনে হচ্ছে না যে এখন রাত আটটা পনেরো বাজে, কারণ আপনারা সবাই জানেন যে আমি আমার আগের অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এখানে সূর্য অস্ত কিন্তু একটু দেরিতেই হয় সামারের দিনগুলোতে। আর সেরকমভাবেই সূর্য উদয় কিন্তু অনেক দেরিতে হয়, মানে সূর্যের আলো ফুটতে একটু সময় লাগে। আপনারা অনেকেই হয়তো জানেন যে ইউরোপে কিন্তু ডে লাইট সেভিং ব্যাপারটা চলে, অর্থাৎ বছরের দু সময় দু রকমভাবে সময় নির্ধারণ করা হয়। আর আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি একটু ছোট করে ব্যাপারটা বুঝিয়ে বলছি। ডে লাইট সেভিং ব্যাপারটা হলো মার্চ মাসের যে শেষ রবিবার থাকে সেই রবিবার থেকে অক্টোবর মাসের যে শেষ রবিবার থাকে সেই রবিবার অবধি এই সময়টায় সূর্যের আলোর পরিমাণ কিন্তু অনেকটা বেশি থাকে। তার কারণ হচ্ছে সামারের দিনগুলোয় কিন্তু পৃথিবীর অন্যান্য দেশের মতনই এইখানেও কিন্তু সূর্যের আলো আরও অনেক বেশি সময় ধরে থাকে। আবার ঠিক একই কারণে একইভাবে শীতকালের দিনগুলোয় অর্থাৎ নভেম্বর মাস থেকে মার্চ মাস অবধি কিন্তু আলোর পরিমাণ অনেকটা কমে যায়, বাকি অন্যান্য দেশের মতনই। যেমনটা আমাদের দেশেও হয় যে শীতকালে একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, ঠিক সেই কারণেই আমাদের এখানে শীতকালে এক ঘন্টা করে সময় পিছিয়ে যায়। অর্থাৎ সেই সময় কলকাতা থেকে এখানে সময়ের দূরত্ব থাকে সাড়ে চার ঘন্টা, মানে নভেম্বর মাস থেকে মার্চ মাস অবধি। আর ঠিক একই কারণে এপ্রিল মাস থেকে অক্টোবর মাস অবধি কলকাতা থেকে আমাদের সময়ের তফাৎ থাকে সাড়ে তিন ঘন্টার জন্য। অর্থাৎ বছরে এই দুটো সময় আমাদেরকে ঘড়ি এক ঘন্টার জন্য একবার এগিয়ে নিতে হয়, আবার এক ঘন্টার জন্য একবার পিছিয়ে নিতে হয়। বাড়িতে যখন মাকে ফোন করি কলকাতায়, তখন এই জন্য সময় হিসাবটা মাথায় সবসময় চলতেই থাকে যে এখন ইন্ডিয়া থেকে আমাদের সময়ের দূরত্ব কত আর এখন ইন্ডিয়াতে কটা বাজতে পারে, এই সময় মা ঘুমোচ্ছে কি না বা খাওয়া হয়েছে কি না, এই জন্য সবসময় সময় হিসাবটা করতেই থাকি। আর সব থেকে মুশকিল হয়, এমন বহুবার হয়েছে হাতে হয়তো ঘড়ি পরে কোনো জায়গা গেছি, তারপর দেখছি সেই ঘড়িটার সময়টা এক ঘন্টা আগে পিছে করাই হয়নি, ভুলে গেছি কোনো রকমে। তখন আবার সেই টাইমটাকে অ্যাডজাস্ট করে নেই। ছ মাসের জন্য একবার অ্যাডজাস্ট করে নিলেই নিশ্চিন্তে থাকা যায়, আবার ছ মাস পর আবার ঘড়ির কাঁটা ঘোরাতে হবে। যাই হোক, আজকের পর্বটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
আগামী পর্বে আপনাদের জন্য একটা বিশেষ চমক থাকবে। কিভাবে দুটো পাহাড়ের মধ্যে দিয়ে ট্রেকিং করে গেলাম সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী পর্বে। আজকের দিনের শেষে সূর্যের এই পড়ন্ত রোদের সাথে সূর্যাস্তেরই কিছু দৃশ্য নিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।